ছাদের উপর খুবই ওর আমার জীবন শেষ, কি কমো। দুই তিনটে বিয়ে করে যে ভোট করছি, সারাদিন কাম করা লাগে, রাত্রেও কাম করা লাগে, জীবনটা আমার শেষ। এখন কাম তো কাম করেছি তিনজন মিলে, লোকও নাই, নিচে একজনা কট তুলবে দিছি আর দুইজনই বান্ধিনু। এই যে সারাদিনই কেবল এখানে কাম করছি। যে যারা কাম করবে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার চাচা খালি আছে, যে দেখেন আমার চাচার সাথে আমি পরিচিত করে দিই। বাজান, তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? তোমার ওদের ভিতরে তুমি যে কাম করছো, তোমার অনুভূতি কিরকম? কষ্ট কেমন হচ্ছে?
প্রচুর কষ্ট।
এনা জোরে কথা কয়।
ও প্রচুর কষ্ট।
প্রচুর কষ্ট। তো এই যে ডিপার্টমেন্টে তুমি যে আমি তোমার সোল, আমি নিজের সোল হলে কি তুমি হাওয়া ফেলে যে এই কষ্ট করে কামগুলো শিখেলে হেনে?
না না, তোমার সাইডত নিয়ে ব্যবসা।
তুমি আমাকে তুমি আমার জীবন মারা কাম কৃষক লিয়ে যাচ্ছ, তুমি এই কামগুলো আমাকে কৃষক শিখাচ্ছ সেটাই কও। আমি কি করছি? তুমি এই জীবন মারা কাম আমাকে কৃষক শিখাবে শিখাচ্ছ? তুমি আমার নিজের চাচা হলে এই কাম করলে হেনে ক উত্তর দাও না কে? দেখেন ভাই, আমার চাচা নিজের চাচা হলে মনে করেন যে এই কষ্টের কামগুলো আমার শিখাল না, জীবন আমার শেষ করে দিছে এই ওদের মধ্যে কাম করে।
আর ওষুধ দিয়ে যাচ্ছে না।
বিয়ে কর্ম তো বিয়ে করার পর্যন্ত সাহস পাচ্ছি না। আমার চাচা দেখেন একটা অটোর বাড়ি খায়া আগে লেছো আগে লেছো অটোর বাড়ি খাইয়ে যা ফাটে গেছে, দেখেন লাল হয়ে গেছে। এটা কিন্তু ভাইরাল ভাইরাল চাচা, আমার চাচা মিলম মিলম ভিউজ আছে ভিডিও। আপনার অনুভূতি কিরকম?
বাবার কথা
হ্যাঁ মামা, তোমার অনুভূতি কিরকম?
হ্যাঁ, অনুভূতি গরম,
গরম মেচে না দেখান আমরা কি কষ্ট করে কাম করছি, ওদিকে না দেখান, ওদিকে না দেখান।
রোদ রোদ।
জীবন হওয়া করে যৌবন শেষ হয়ে গেছে। হারুনের বউ জুড়ে না পানু হনে
আমরা আমরা গরমেতে আমরা
ভিডিও ভাষা করছে এটা তুমি কর।
আমি খুব ভালো লাগলো, হারুনের বউয়ের জন্য আমি কষ্টগুলো করেছি।
গরমেতে আছি, আমরা আমরা গরমেতে আছি সিয়ে তার দেখ।
জীবন শেষ বাবা।